তো হ্যাঁ সব গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো জু টোকেন তাদের ওয়ান চেইন সাপ্লাই কিন্তু অফ করে দিয়েছে এবং কালকে কিন্তু সন্ধ্যা 6টার দিকে আমাদের জু টোকেন কিন্তু লিস্টিং হয়ে যাবে। এবং আপনারা জানেন যে জু টোকেন যারা যারা উইথড্র দিয়েছেন তাদের মধ্যে অনেকজনের কাছে জু টোকেন চলে গেছে। তো অনেকজনের কাছে এখনও যায় নাই, তারা ভয় পাবেন না, কারণ আজকে সন্ধ্যের মধ্যে অথবা কালকে লিস্টিংয়ের আগ পর্যন্ত তারা টোকেনটা সাপ্লাই করতেই থাকবে এবং যাদের কাছে এখনও পৌঁছেনি তারা কালকের মধ্যে পৌঁছে যাবে। তো কালকে কিন্তু জু টোকেন লিস্টিং হবে, সেই প্রাইস মানে কত হতে পারে সেটা আমি আজকে আন্দাজ মতো বলে দেব। তো তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। সেখানে আমরা সকল প্রকার এয়ারড্রপের ছোটো ছোটো আপডেট এবং বড় আপডেটগুলো আমরা দিয়ে থাকি এবং টেস্টনেটেরও আপডেট দিয়ে থাকি, যেগুলো থেকে আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো জু টোকেনের প্রাইস প্রতি 50,000-এ হতে পারে 0.000 দিয়ে 1 এরকম হতে পারে, 00 জীবনে হবে না আমি আশা করি, কারণ তাদের প্রি মার্কেটের প্রাইসও এটা চলছে। 1 হলে 2 হলে আপনারা $10 পাবেন 50,000 টোকেনে, 1 হলে $5 পাবেন, 3 হলে $15 পাবেন। এবং এখানে যদি 00 দিয়ে 1 হয় তাহলে এখানে $50 হচ্ছে, কিন্তু এরকম প্রাইস চলবে না, কারণ তাদের প্রি মার্কেটে প্রাইস এত চলছে না। তো আমি এক্সচেঞ্জারে গিয়ে দেখিয়ে দেবো যে তাদের প্রি মার্কেটের প্রাইস কত চলছে। তো আমরা যদি এক্সচেঞ্জারে এসে প্রি মার্কেটে দেখি তাহলে জুয়ের প্রাইস মানে চলছে 0.3014900। তো এই প্রাইসটা যদি আমরা ক্যালকুলেটারে গিয়ে হিসাব করি তাহলে দেখব যে জুয়ের প্রাইস মানে কত হয় 50,000 টোকেনে। তাহলে জুয়ের প্রাইস মানে হয় যে $7 কি $7.50 এরকম হবে। তো প্রতি 50,000 টোকেনে এরকম ডলার হতে পারে। তো জুয়ের প্রাইস মানে সাধারণত এরকমই হবে, 0.30-র পর 1 অথবা 2 এরকম একটা কিছু হবে। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।